নিজের হক কেরে নাও চলছে লড়াই সামিল হও ডি সহ একাধিক দাবিকে কেন্দ্র করে বিক্ষোভ দেখল বামপন্থীকে এম সি ক্লার্কস ইউনিয়ন শুক্রবার কলকাতা পৌরসংস্থার পাঁচ দফা দাবি নিয়ে বিক্ষোভ ডেপুটেশন জমা দেয় ক্লার্কস দের বামপন্থী ইউনিয়ন সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর নেতৃত্বে প্রথমে স্পেশাল কমিশনার সোমনাথ দেখে ডেপুটেশন দেওয়ার কথা হলো ব্যস্ততার কারণে তার জায়গা চিফ ম্যানেজারের কাছে এদিনকে এম সি ক্লার্কস ইউনিয়ন তাদের অভিযোগ ডি ডিএ ঘোষণা করে আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের ভিক্ষা চায় না তারা তাদের ন্যায্য অধিকার চান আর যখনই রাজ্য সরকার সরকারি কর্মচারীরা তাদের দাবি দাওয়া নিয়ে সরব হলে তখনই পুলিশ দিয়ে তাদের কর্মসূচিতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ কে এম ইউনিয়নের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী। এদিন তাদের বিক্ষোভ ডেপুটেশনের মূল দাবি ছিল কলকাতা পৌর সংস্থার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বিভাগীয় পরীক্ষা অবিলম্বে চালু করতে হবে প্রফেশনাল পদে নিয়োগ করতে হবে এছাড়াও রাজ্য সরকারি কর্মচারীদের মত কলকাতার পৌর সংস্থার এল চালু করতে হবে বলেই দাবি জানান কে এম ইউনিয়নের সদস্যরা তাদের হুঁশিয়ারি অবিলম্বে তাদের ন্যায্য অধিকার দিতে হবে না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলেই জানান কেএমসি ক্লার্কস ইউনিয়ন তিনি দেখা না বা তিনি দেখালেন কি কারণে আজকে আমাদের মূল রিপোর্টেশন ছিল আজকে হচ্ছে ডিপার্টমেন্টাল কিছু দাবি দাবার উপর দাঁড়িয়ে কর্পোরেশনের অভ্যন্তরীণ দাবি দাবা বিশেষত তলার পোস্টগুলোর যে ক্ষেত্রগুলো রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ ইত্যাদি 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 স্পেশাল কমিশনার সাহেবের সঙ্গে আমাদের লিয়াজও হয়েছে আমরা সকালবেলায় গেছিলাম ওনাকে টাকার জন্য বলেছিলাম উনি বললেন নাকি আরও গুরুত্বপূর্ণ মিটিং আছে ওনার জায়গায় ওনার পরিবর্তে চিফ ম্যানেজার পার্সোনাল নেবে চিফ ম্যানেজারের সঙ্গে আমি কথা বলেছি ফোনেই মাত্র চিফ ম্যানেজার কমিশনারের ঘরে আছেন উনি না আসা পর্যন্ত আমরা এখানে বিক্ষোভ করবো এবং ওনার সঙ্গে আমরা দেখা করে যাব দাবি আজকের যে আজকের মূলত যে দাবি দাবা সেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে কলকাতা কর্পোরেশনের মধ্যে জুনিয়ার অ্যাসিস্ট্যান্ট যে নিয়োগ স্পেশাল রেগুলেশনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাইরে থেকে নিয়োগের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি পাস করলেই হয়ে যাচ্ছে অথচ আভ্যন্তরীণ ক্ষেত্রে স্পেশাল রেগুলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে অনুকম্পার চাকরি সেখানে গ্রাজুয়েট না হলে জুনিয়ার স্ট্যান্ড নিচ্ছে না অথচ আর আরে এইরকম কোনো জায়গা নেই জোর করে এমআইসি এবং কমিশনার জোর করে এটাকে চালু রেখেছে এটা আমরা বন্ধ করতে বলছি আমরা বলছি আর আর যা এক্সিস্টিং আছে সেই এক্সিস্টিং আর এর ওপর দাঁড়িয়ে স্পেশাল নিয়োগ করতে হবে আমরা দেখছি দীর্ঘদিন ধরে জুনিয়ার স্ট্যান্ডগুলো পড়ে আছে তাদেরকে কনফার্মেশান করছে না একটার পর একটা অজুহাত দিয়ে যাচ্ছে আজ করোনা ওই অনেক লড়াইয়ের পরে পরীক্ষাটা হয়েছে তাও কোশ্চেনস পেপার বেরিয়ে যায় এরম পরীক্ষা নিয়েছে সেই কোশ্চেন্স পেপার বেরিয়ে যাওয়ার দায় নিতে হবে কর্পোরেশনকে কোশ্চেন্স পেপার বেরিয়ে গেছে বলে বাকি লোকগুলো সে পারমানেন্ট হবে না তাদের প্রমোশন হবে না এটা হওয়া যায় না এই বিষয়ের ওপর দাঁড়িয়েও আমাদের আলোচনা আছে আমরা আরেকটা যে আলোচনা রেখেছিলাম সেটা আমাদের কথাতেই মিটে গেছে সেটা হচ্ছে মেডিক্লেমের ক্ষেত্রে অফলাইন এবং অনলাইন অনলাইন এবং অফলাইন একসঙ্গে চালু রাখার ক্ষেত্রে তিনি সি এবং ডি ক্যাটাগরির ক্ষেত্রে মেনে নিয়েছেন তাই স্বাভাবিক কারণে আজকের এজেন্ডায় আমরা এটাকে তুলে নিয়েছি উইথড্র করেছি কেন এটা অলরেডি ডিসকাশনের উপর দাঁড়িয়ে আমরা পেয়ে গেছি আজকে যেটা রয়েছে যেমন ছোট্ট বিষয় এলটিসি এলটিসি আমরা যারা এখানে দীর্ঘদিন চাকরি করেছি কর্পোরেশনে এককালীন এলটিসি দেয় একবারই দেয় সার্ভিস লাইফের শেষের দিকে দেয় তাই স্বাভাবিক কারণে কেউ এলটিসি ভোগ করতে পারে না ভোগ করতে পারে না শব্দের অর্থ সেই সময় কোনো সন্তানরা কোনো সিনিয়র হয়ে যায় তাই সিনিয়ররা পায় না কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে সারা সার্ভিস লাইফে চারবার নেওয়া যায় আমরা বলেছি এই এলটিসিটা কর্পোরেশনের অভ্যন্তরেও চালু করা হোক এই রকম বিশেষ বিশেষ কিছু দাবির ওপর দাঁড়িয়ে আমরা আজকের ডেপ্রেশন করছি আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই আগামী দিন আমরা নামছি কর্পোরেশনের অভ্যন্তর আপনারা জানেন আমাদের মানে দীর্ঘদিনের দাবি দু সাল থেকে দাবি কর্পোরেশনের অভ্যন্তরে মেডিক্লেম চালু করতে হবে সেই মেডিক্লেমটা অনুরূপ রাজ্য সরকারের মতো সেই দাবিতে দিন আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব কারণ আলাপ আলোচনার মধ্যে ডেপুটেশনের মধ্যে যেটা হয়নি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরও বৃহত্তরে আন্দোলনে যাব গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দিয়ে ঘোষণা করেছেন উনি ভাবছেন ওটা ভিক্ষা আমরা বলছি ভিক্ষা নয় আমার বেতন দাও আমার পুরো বেতন চল্লিশ পার্সেন্ট ডিএ সমেত দাও ভিক্ষার দরকার নেই আমরা কোর্টেও বুঝে নেবো রাস্তাও বুঝে নেবো এই ব্যাপারে যারা নবান্নে বসে রয়েছে তাদেরকে পুলিশের পক্ষ থেকে তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না এরকম একটা অভিযোগ এইটা শুধু নবান্নয় আজকে যারা বসে আছে না এটা একটা রাজ্য সরকারের বিষয় হয়ে দাঁড়িয়েছে আপনারাও খেয়াল করে দেখবেন যে এরা ট্রেড ইউনিয়নগুলোকে সম্মান দেয় না এটা আজকে বলে না এর আগের দিন আমরা যেটা করলাম পাঁচ ছয় হচ্ছে সারা রাত অবস্থান আমাদেরকে রানী রাজমন্ডি ওটা বসতে দিল না জবজাবস্তি ওয়াই তুলে দিল আমরা পাঁচ ছয় তারিখ অবস্থান বন্ধ হোমওয়ার্ক করেছি কিন্তু তারপরে দেখা যাচ্ছে কর্পোরেশনের অবন্ধরে দেখুন দীর্ঘদিন ধরে আমরা অবস্থানে বসেছি আপনারা জানেন যারা এখানে প্রেসের বন্ধুরা আছেন জানেন বছরে বাইশ সালেও করেছি তেইশ সালেও করেছি কিন্তু মেয়র কর্ণপাত করছে না ওনার জায়গায় উনি ডেপুটি মেয়রকে দিয়ে কথা বলাচ্ছেন ডেপুটি মেয়রের সঙ্গে কথা বললে দেখা যাচ্ছে উনি বলছেন আমার একটা লিমিটেশন আছে তাই আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব মেডিক্লেম ইস্যুতে যেটা মেয়রের সঙ্গে কথা বলতে বাধ্য করানোর আন্দোলন হবে অমিতাভ ভটার সাধারণ সম্পাদক ক্লাস ইউনিয়ন